আমি আজ ইডলি বানানোর জন্য দু কাপ চাল নিয়েছি, আতপ চাল, গোবিন্দভোগ চাল, আর এক কাপ বিউলির ডাল, দু চামচ মুগ ডাল আর অল্প একটু মেথি। এবার এগুলো ভিজতে দিয়েছিলাম, তার সঙ্গে চাল আলাদা আলাদা, চালটা আলাদা করে ভিজিয়েছি আর ডাল আর মেথিটা আলাদা করে ভিজিয়েছি। তারপর একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ডালটা বেটে নেবো। তো তার আগে আমি চালটাকে একটু দানা দানা করে বেটে নিয়েছি, বেশ অনেকক্ষণ ভেজাতে দিয়েছিলাম। যতটা যত বেশি ভিজবে তত ইডলি ভালো হয়। তো একদম নরম হয়ে গেছে, তো আমি দানা দানা করে চালটা বেটে নিয়েছি, এতে ইডলির ইডলিটা ভালো ফোপড়া হয়। আর আমি ডালের সঙ্গে খানিকটা চাল নিয়েছি, আধ কাপ বাসি ভাত, সরি চাল না, বাসি ভাত আমি ওই ডালের সঙ্গে ডাল, কাঁচা লঙ্কা, মেথি আর আদা ওই সব একসঙ্গে আর ভাতটাও দিয়ে আমি বেটে নিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে বেশ ভালো করে ঢাকা দিয়ে, টাইট করে ঢাকা দিয়ে আট ন ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দশ ঘন্টা রাখলেই ভালো হয়, তো আমি আমি ন ঘন্টা রেখেছিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে একটা জায়গায় রেখে দিতে হবে, যেখানটা মোটামুটি গরম থাকে যে জায়গাটা, মানে টেম্পারেচার, রুমের টেম্পারেচারটা একটু হট থাকে, সেই জায়গাটায় ইয়ে করে নিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো ঢাকা খুলে আমি ন ঘন্টা পর দেখছি বেশ ভালো ফুলে উঠেছে জিনিসটা। এবার আমি বানানোর আগে নুনটা দিলাম, নুনটা আগে দেওয়া যায় না। তারপর এই ছাঁচের মধ্যে আমি অল্প তেল মেখে নিয়েছি, তেল মাখিয়ে তার মধ্যে অল্প অল্প করে ওই ব্যাটারটা দিয়ে দিলাম, মিশ্রণটা দেওয়ার পর ওপরে ক্যাপটা লাগিয়ে আমি এটা ইডলি মেকারে দিয়ে দিলাম। ইডলি মেকারে দিলে কি হয়, আমাকে টাইমটা, আমার মেকারটায় আমাকে টাইমটা আমাকে ভাবতে হয় না, ওটা নিজেই ও সেট করা আছে। ইডলিটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেলে বা তৈরি হয়ে গেলে ওই আমার মেকারের ঢাকনাটা না ফটাস করে খুলে যায়, একটু কুকারের মতো আওয়াজ ওঠে ওটার ওপরের ফুটোটা দিয়ে। তারপর জিনিসটা মানে হয়ে গেলে, মানে রেডি হয়ে গেলে ওই ঢাকাটা ফট করে খুলে যায়, হালকা একটু খুলে যায়। তো খুলে যাওয়ার পরে তখন একটু গরম থাকে, তো আমি আমি বসি ইন্ডাকশানে বসে আমার মেকারটা, তো ইন্ডাকশানে ইডলি যে এটা আছে মেনশন করা আছে ওই জায়গাটায় আমি ওই টেম্পারেচারটা দিয়ে আমি বসিয়েছিলাম। তো যখন হয়ে যায় তখন কুকারের ঢাকাটা খুলে গেলে আমি আরও খানিকক্ষণ ইন্ডাকশান অফ করে দিয়েও রেখে দিই গরম ভাপে। তো তারপর আমি ঢাকাটা পুরোপুরি খুলে নিই। তো জিনিসটা কিন্তু খুব ভালো, মেকারটা এত ভালো ইডলি হয়। আমি কুকারে অনেকে করে, আমি কোনো দিন কুকারে করিনি, তো এই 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 মেকারটাই আমার খুব ভালো ইয়ে হয়, ইডলি রান্না হয়, তো আমি সবসময় এটাতেই করি। আর দেখবেন, খুলে দেখবেন কি সুন্দর হয়েছে। এক সেকেন্ড, এই যে দেখুন কত ভালো হয়েছে, খুব সফট হয়েছে আর খুব ভালো খেতে হয়।